হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো, তোমরা হয়তো ভাবছো যে এখন গরম পড়ে গেছে, এই সময় পিঠে কেন, পিঠের ভিডিও কেন করেছি? কারণ কালকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে। তোমাদের ওখানে কাদের কাদের এলাকায় বৃষ্টি হয়েছে একটু বলো। তাই মা বলল যে গুড় আছে, গুড়টা গরম পড়ে যাচ্ছে, গুড়টা নষ্ট হয়ে যাবে, তাহলে কিছু পিঠে করে ফেলি। তা কালকে বৃষ্টি হয়েছে, ঠান্ডার ওয়েদার ছিল, তাই বললাম করো। তো মা কাজ থেকে এসে রাতের বেলায় বসে বসে, রাতের বেলা বলতে গেলে ওই 8:30 9টার পর বসে বসে এই পিঠেগুলো করেছে। দেখো, এটাকে হয়তো সাজের পিঠে বলে। মা বসে বসে একাই করেছে সব সাজের পিঠেগুলো তুলে নিয়েছে। তাই ফাল্গুন মাসে পিঠে সচরাচর কেউ খায় না বা শোনোনি, এই পৌষ মাসেই সবাই খায়। তো আমরা বাঙালিরা যখন যেটা মনে হয় তখন তো সেটা করে খাওয়াই হয়। তারপর দেখো ওই পিঠে এক এক করে করা হয়ে গেছে। তারপরে মা বসিয়েছে হচ্ছে এই যে পাটিসাপটা। পাটিসাপটার গোলাটা কড়াইতে দিয়ে দিয়েছে, দিয়ে এখন মা পুর করছে। কিন্তু গ্যাসে করছে না, মা বলছে না গ্যাসে করব না, উনুনে করব, কারণ কতগুলি কাঠ রয়েছে তার জন্য। দেখো আমাদের একটা ছোট্ট উনুন রয়েছে, ওই উনুনে মা আস্তে আস্তে বসে বসে জাল দিয়ে একা একাই সবগুলো করছে। এই যে মা পুরটা দিয়ে দিল, নারকেলের পুরটা করা হয়ে গেছিলো, পুরটা দিয়ে এবার আস্তে আস্তে এইটাকে তুলে ফেলবে। দেখ, আমি করতে গেলে হয় না, মা মানে এবড়ো খেবড়ো হয়ে যায়, নয় ওঠে না, নয় কড়াইতে লেগে যায়। কিন্তু মা দেখো দিব্যি সুন্দর করে করে নিচ্ছে। অবশ্য করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে গেলে তখন অসুবিধা হয় না, কিন্তু যতক্ষণ করি না ততক্ষণ এরকমই হয়, এবড়ো খেবড়ো। ও মা পাটিসাপটাটা হয়ে গেছে, পাটিসাপটাটা তুলে নিয়েছে, তুলে হয়ে গেছে, এক এক করে সব করে নিয়েছে। সেটার আর মানে একবারে যে কতগুলো করেছে সেগুলো আর করা হয়নি ভিডিও। যাই হোক, দেখো মা এখন তুলে নেবে। আর মা পুলি পিঠে করবে বলে আবার নারকেলে দেখো পাক মানে গুড় দিয়ে কি বলে ওটাকে পাকিয়ে রেখেছিল। এখন এই দেখো একবারে পুলি পিঠে করে নিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।